হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব অ্যালিটল ডিএস ইনজেকশন সম্পর্কে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভেটেরিনারি বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম ভেটেরিনারি মেডিসিন রিভিউ, পশুর রোগের ব্যাপারে এবং রোগের চিকিৎসার ব্যাপারে বিস্তারিত আলোচনা করে থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি এবং জানি কি এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি পশুর কী কী রোগের জন্য, পশুর কী কী অসুবিধা হলে এই ইনজেকশনটি প্রয়োগ করা যাবে, কখন প্রয়োগ করা যাবে, কখন প্রয়োগ করা যাবে না, এ টু জেড বিস্তারিত এই ভিডিওটিতে জেনে নিই। তো প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, স্ক্রিনে যেই অ্যালিটল ডিএস ইনজেকশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি অ্যালেম্বিক কোম্পানির খুব সুন্দর একটি টলফেনামিক কম্পোজিশনের ইনজেকশন, যার ভিতরে আপনারা পেয়ে যাবেন টলফেনামিক অ্যাসিড। প্রিয় বন্ধুরা, এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যালেম্বিক কোম্পানির ইনজেকশনটি একশো এমএল, যার দাম হচ্ছে চারশো আটচল্লিশ টাকা, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে খুব সহজেই অ্যালিটল ডিএস নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি আপনারা পশুকে কখন প্রয়োগ করবেন? তো প্রিয় বন্ধুরা, জেনে নিই কি এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি হচ্ছে একটি ইনফ্ল্যামেটরি ড্রাগস, অর্থাৎ আপনার বাড়ির বা খামারের কোনো পশু, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর যদি জ্বর হয়, সেই ক্ষেত্রে আপনার পশুকে এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার সেই পশুর কোনো জায়গায় ব্যথা হয়ে গিয়েছে, সুজন হয়ে গিয়েছে, অর্থাৎ ফুলে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি জ্বর, ব্যথা বা ফুলে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই অ্যালিটল ডিএস ইনজেকশনটি পশুকে প্রয়োগ করতে পারেন। আপনার পশুর যে কোনো কারণে আপনার পশুর ব্যথা হতে পারে বা সুজন হতে পারে, অর্থাৎ এক জায়গা থেকে আপনার পশুকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন, তখন আপনার পশুর শরীরে ব্যথা হয়ে গেছে বা আপনার পশুর শরীরে কোনো জায়গায় সুজন হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেই সকল পশুকে আপনারা এই ইঞ্জেকশনটি যদি প্রয়োগ করেন তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি কোথাও লেগে যায় বা পশু পড়ে গিয়েছে বা পশুর শরীর কেটে গিয়েছে বা পশুর শরীরে কোনো জায়গায় মাংস বের হয়ে গেছে, অর্থাৎ মাংস কেটে বের হয়ে গিয়েছে, তখন আপনার পশু দাঁড়াতে অসুবিধা করছে। ভালো করে শুনবেন কি আপনার পশুর কোনো জায়গায় লেগে গিয়েছে, পড়ে গিয়েছে, যার জন্য দাঁড়াতে অসুবিধা হচ্ছে, পশুর শরীরের কোনো জায়গায় ফেটে গেছে তার জন্য পশু দাঁড়াতে অসুবিধা করছে, বা কোনো জায়গায় মাংস বের হয়ে গেছে তার জন্য আপনার পশু যদি দাঁড়াতে অসুবিধা মনে করে, সে সকল পশুকে আপনারা যদি অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথে আপনার বাড়ির বা খামারের কোনো পশু, গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর শ্বাস সম্পর্কের কোনো অসুবিধা হলে, যেমন আপনার পশু শ্বাস নিতে অসুবিধা হচ্ছে বা আপনার পশুর ফেফড়াতে ইনফেকশন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয়, পশুর নিউমোনিয়া হয়ে গেছে, পশু মুখ ফেড়ে শ্বাস নিচ্ছে, তখন সাইড থেরাপি হিসাবে যদি এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি আপনার সে সকল পশুকে প্রয়োগ করেন যে সকল পশুর শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কোনো ফেফড়াতে ইনফেকশন হয়ে গেছে বা নিউমোনিয়া হয়ে গেছে যার কারণে মুখ ফেড়ে শ্বাস নিচ্ছে, সে সকল পশুকে আপনারা এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি যদি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। এমনকি আপনার পশুর যদি থানেলা রোগ হয়, অর্থাৎ মেস্টাইটিস রোগ হয়, অর্থাৎ আপনার পশুর বাঁটে কোনো সমস্যা হয়ে গেছে, সুজন হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, যখন দুধ দুইতে যাচ্ছে তো আপনার পশু দুধ দুইতে দিচ্ছে না বা পশু নিজের বাচ্চাকে মুখ লাগাতে দিচ্ছে না, দুধ পান করতে দিচ্ছে না, তখন আপনারা সেই সকল পশুকে যদি এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। অনেক সময় কি হয় বন্ধুরা, আপনার পশুর বাঁটে সুজন হয়ে যায়, পশু বাঁটে হাত দিতে দেয় না, দুধ দুইতে দেয় না, বা থানে লেগে গিয়েছে বা অন্য পশুর পায়ে লেগে গিয়েছে, অর্থাৎ আপনার পশুর আডার সম্বন্ধিত যে কোনো ব্যথা বেদনার জন্য আপনার পশুকে যদি এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথে পেশাবে কোনো সমস্যা হচ্ছে বা আপনার পশুর সুজন হয়ে গেছে বা ইনফেকশন হয়ে গেছে, যার কারণে আপনারা আপনার পশুকে এটি ইঞ্জেকশন প্রয়োগ করলে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথে আপনার পশুর যদি মেট্রাইটিস হয়, অর্থাৎ গর্ভাশয়ে সুজন হয়ে যায় বা ইনফেকশন হয়ে যায়, সেই ক্ষেত্রে এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। সে সকল পশুকে আপনারা এটি প্রয়োগ করতে পারেন যে সকল পশুর গর্ভাশয়ে সুজন হয়ে গেছে। এমনকি আপনার পশুকে এটি অপারেশনের সময় ব্যথা বা ফোলার জন্য আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার পশুর কোনো সার্জারি করেছেন, সেই জায়গা ফুলে যাবে বা ব্যথা হয়ে যাবে শরীরে, যার কারণে আপনার পশুর শরীরের ব্যথাকে দূর করার জন্য এই ইঞ্জেকশনটি পশুকে প্রয়োগ করতে পারেন। পশুর কোনো জায়গা ভেঙে গিয়েছে তখন আপনারা এটিকে ইঞ্জেকশন করুন। অনেক সময় কি হয়, আপনার পশুর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হাত পা ভেঙে যায়, তখন আপনার সে সকল পশুকে যদি এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। পশুর কোনো জায়গাতে গাঁট হয়ে গেছে, অর্থাৎ আপনার পশুর অনেক সময় হয় কে পশুর গাঁট বেঁধে যায় কোনো জায়গাতে, বা আপনারা দেখে থাকবেন কে টিউমারের মতন হয়ে গেছে, অর্থাৎ যে কোনো গাঁটের জন্য এই ইঞ্জেকশনটি যদি আপনার পশুকে প্রয়োগ করেন নির্ধারিত মাত্রা অনুযায়ী খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি আপনারা সকল পশুকে প্রয়োগ করতে পারেন, অর্থাৎ দুধেল পশুকে প্রয়োগ করতে পারেন, যে সকল পশু দুধ দিচ্ছে তাদের এটি প্রয়োগ করতে পারেন। সাথে সাথে যে সকল পশু প্রেগনেন্ট রয়েছে তাদেরও প্রয়োগ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই নির্ধারিত মাত্রা অনুযায়ী এবং সময় অনুযায়ী এবং পশু চিকিৎসকের দ্বারাতেই এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি আপনার গাভীন পশুকে প্রয়োগ করাবেন, আপনি নিজের ইচ্ছা অনুযায়ী প্রয়োগ করাবেন না। প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনটি হচ্ছে লং অ্যাক্টিভ ইঞ্জেকশন, অর্থাৎ এটিকে যদি আপনি আবার রিপিট করতে চান তো বাহাত্তর ঘন্টার পর আপনারা এই ইঞ্জেকশনটিকে রিপিট করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনটির ডোজ হচ্ছে two mg per one KG body weight হিসেবে, অর্থাৎ আপনার ছাগলের ওজন যদি চল্লিশ কেজি হয় সেই ক্ষেত্রে আপনারা এটিকে টু এম এল প্রয়োগ করবেন। এবং হ্যাঁ, আপনাকে অবশ্যই বলে রাখি, এই ইঞ্জেকশনটি বেশি বেশি প্রয়োগ করলে লিভার সম্বন্ধিত অসুবিধা হতে পারে, যেটি রয়েছে সাইড ইফেক্ট। তো প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা আপনার পশুকে এই অ্যালিটল ডিএস দ্বারা ট্রিটমেন্ট করতে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন টলফেনামিক অ্যাসিডের এই অ্যালিটল ডিএস ইঞ্জেকশনটি পশুকে কখন এবং কিভাবে প্রয়োগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তুলে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার। তো আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।